হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের দেখতে খুব ভালো লাগবে। তো আজকের ভিডিওটাও আমি মর্নিং থেকেই শুরু করলাম। তো এখন প্রায় একটু বেলা হয়ে গিয়েছিলো, তো একটু বেলার দিকেই ভিডিওটা শুরু করলাম। আর দেখো আমাদের ছাদের ফুলগুলো কত সুন্দর লাগছে।
A few moments.
তো বন্ধুরা, তারপর তো আর কোনো ভিডিও করা হয়নি। তো দেখো আমি আজকে পার্লারে গিয়েছিলাম একটু, তো একবারে ওখানে গিয়েই তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করছি। আর বন্ধুরা, এই ভিডিওটাতে না আমি 2-3 দিনের ভিডিও একটু একটু করে অ্যাড করেছি। তো চলো দেখতে থাকো।
A few moments.
তো বন্ধুরা, তারপর তো আমি বাড়ি চলে এসেছিলাম, আর কোনো ভিডিও করা হয়নি। তো দেখো এটা আমি সন্ধ্যের ভিডিও শেয়ার করছি। তো দেখো বাচ্চাদের এই ড্রেসটা কি কিউট লাগছে না। তো মা দেখতে যাবে একটা দাদার ছেলেকে, তো তার জন্যই নেওয়া হয়েছে। আরও দুটো ছোটো ছোটো ড্রেস নেওয়া হয়েছে, তো সেগুলো তোমাদের সঙ্গে দাঁড়াও শেয়ার করছি। আর এটা তো আমার খুবই পছন্দ হয়েছে, দেখো এটা খুব সুন্দর লাগছে না বলো। আর এই দেখো এই একটা ড্রেস রয়েছে, তো আর পাশেই দেখো আরেকটা রয়েছে, তো সেটাও আমি দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। তো বাচ্চাদের ড্রেসগুলো খুবই মিষ্টি দেখতে লাগে বলো। আর এই দেখো এই যে আর একটা, তো ড্রেসগুলো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
দেখো একটা দাদার ছেলের বার্থডে আছে, তো ওর জন্য এই ড্রয়িং খাতাটা নেওয়া হয়েছে। আর এই যে এই স্কেচ পেনটা, এই ছোট্ট রংটা নেওয়া হয়েছে। আর এই একটা রাবার নেওয়া হয়েছে, আর সাথে একটা রুল নেওয়া হয়েছে। তো এই কটাই নেওয়া হয়েছে।
বন্ধুরা দেখো এটা আমি পরের দিনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তখন প্রায় দুপুর হয়ে গেছিলো। তো আমি কাটোয়া থেকে ফিরছিলাম, আর আমার কিছু কেনাকাটি ছিল, তো সেজন্যে আমি গিয়েছিলাম। তো কী কী কিনলাম না কিনলাম সমস্তটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই বন্ধুরা। আর দেখো এটা আমি মাঝখানে একটু দাঁড়িয়েছিলাম, মা ফোন করেছিল বলে, আর সাথে তোমাদের সঙ্গেও একটু ভিডিওটা শেয়ার করে দিলাম। আর দেখো এত বাজার করেছি, আমার স্কুটির সামনেটাতে আর কোনো জায়গায় নেই। তো চলো বাড়ি যাওয়া যাক, আবার দেখা হবে কিছুক্ষণ পর।
A few moments.
বন্ধুরা তারপর তো বাড়ি এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, আর কোনো ভিডিও করিনি। আর এটা দেখো সন্ধেবেলায় তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছিলাম, আর তারপর না বন্ধুরা আর ভিডিও করা হয়নি। আর এটা পরের দিনের ভিডিও। তো দেখো এখানে যতটা রয়েছে ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে কী কী এনেছিলাম। হ্যাঁ, গ্রসারি জিনিসই বেশি নিয়েছিলাম। বন্ধুরা দেখো তারপর আমার ফ্লিপকার্ট থেকে কিছু পার্সেল এসেছিলো, তো ওগুলোই এখন তোমাদের সামনে আমি আনবক্সিং করব। তো দেখো এটা বোন আনবক্সিং করছিল। আর এখানে দেখো এটা ক্লে অর্ডার করা হয়েছিল, মোল্ডেড ক্লেগুলো। তো মোটামুটি ভালোই এসেছিলো ক্লেটা। তো চলো নেক্সট দেখায় আর কি অর্ডার করেছি তোমাদের সাথে। আর নেক্সট দেখো এই যে, তো দেখো এইগুলো একটা ওয়াল ফ্রেম অর্ডার করেছিলাম। তো এটার সাথে বাই ওয়ান গেট ওয়ান ছিল, মানে আর এটা না আমি মিশো থেকে নিয়েছিলাম।
তো কেমন হয়েছে এটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমি না এই ফার্স্ট টাইম মিশো থেকে কিছু নিলাম, তো মোটামুটি এটা ভালোই এসেছিলো। আর এটা খুব কম প্রাইস ছিল, খুব একটা বেশি দাম ছিল না। তো মোটামুটি জিনিসটা ভালোই এসেছিলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো, তো তারপর বসেই ছিলাম আর এই বসে বসে এই চকলেটটা খাচ্ছিলাম, আর তারপর একটু বেরিয়ে গেছিলাম। তো বন্ধুরা দেখো, বিকেলে একটু ঘুরতে গেছিলাম রাস্তা দিয়ে, আর ঘুরতে গিয়ে একবার ফার্মে গেছিলাম। তো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। দেখো ফার্মের কাজ মোটামুটি প্রায় অনেকটাই হয়ে গেছে। বন্ধুরা এটা পরের দিন সকালের ভিডিও। দেখো আমাদের বাড়ির পাশে যে আমাদের ছোট্ট জমিটা রয়েছে, তো ওখানেই কিছু সবজি লাগানো হয়েছে। তো আজ সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো দেখতে থাকো।
এদিকটায় দেখো পালং শাক কত বড় হয়ে গেছে। আগের ভিডিওতে তো তোমাদের দেখিয়েছিলাম, তখন তো ছোট ছোট ছিল। আর দেখো এদিকে ধনে পাতা লাগানো হয়েছে, লঙ্কা লাগানো হয়েছে, মটরশুঁটি, টমেটো, সমস্ত কিছু এই দেখো। আর ওইদিকে দেখো ফুলকপি বাঁধাকপি লাগানো হয়েছে। আর এই যে দূরে দেখছো এটা মেথি শাক, এটা মেথি শাক, সরি এটা মেথি শাক। এটা দেখো ছোলার শাক লাগানো হয়েছে। আর ওই দূরে ওটা লাফা শাক, ওই দূরে দেখো ওটা বিট গাছও লাগানো হয়েছে। আর ওই লাস্টেরটা মূলো লাগানো হয়েছে। তো ছোট্ট করে এখানে আমরা সমস্ত কিছুই অল্প অল্প করে লাগিয়েছি। আর দেখো মূলো এখানেও রয়েছে। তো আর ছোট ছোট দু একটা লঙ্কা গাছও রয়েছে মাঝে মাঝে। তো আর দেখো এখানে আমি ছোট্ট ছোট্ট ভুট্টার দানা কিনে এনে লাগিয়েছিলাম, তো দেখছি সে গাছগুলোতেও, সেইগুলোতেও গাছ বেরিয়েছে। এই দেখো যেমন এই একটা। তো কেমন লাগছে আমাদের এইটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে আম গাছ রয়েছে।
A few moments.
তো বন্ধুরা তারপর তো আমি বাড়ি চলে এসেছিলাম, আর বাড়ি এসেই দেখো আমি তোমাদের সঙ্গে আলপনাগুলো শেয়ার করছি। তো এই দিন ছিল আমাদের লক্ষ্মী পুজো, তো এই আলপনাগুলো সবই আমার বোনু দিয়েছিল। তো কেমন হয়েছে আলপনাগুলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা চলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। দেখো আমাদের তো এখানেই লক্ষ্মী পুজো হয়, আর আমাদের ঠাকুর ঘরটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো আমাদের ঠাকুর ঘরটা কেমন সাজানো হয়েছে সেটা কমেন্ট করে জানিও। আর আমাদের মা লক্ষ্মীকে এইভাবেই বসানো হয়, তো ওই জন্য ওইভাবেই বসিয়েছে। চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে।
গঙ্গা গঙ্গা এব পরমাগতি। ওম গঙ্গা ওম গঙ্গা। ওম নমঃ সূর্য ভট্রকায় নমঃ। ওম নমঃ কমলাসনায় নমঃ। ওম নমঃ বিশ্বরাম তস্য তদ্ ওম নমঃ পৌষ মাসি ধনুরাশিস্তে ভাস্করে শুক্লে।
A few moments later.
বন্ধুরা তারপর আর ভিডিও করা হয়নি, তো এটা একদম সন্ধ্যের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এখানে বানানো হচ্ছিল দুধ পিঠে। আর আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও। দেখা হবে নেক্সট ভিডিওতে।